Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার মা বানাবে মশলা পিঠে। আর আমার বাপির মশলা পিঠে খেতে খুবই ভালো লাগে। আর শীতও প্রায় শেষ হয়ে এসছে, তাই মা আজকে মশলা পিঠে বানাবে। আর আমার মা কিভাবে মশলা পিঠেটা বানাবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিকে দেখো, মশলা পিঠে বানানোর জন্য যা কিছু লাগে মা সব কিছু নিয়ে চলে এসেছে।
পিঠে বানাবার জন্য লাগছে পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা, সরষের তেল, সাদা তেল, চালের গুঁড়ো, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো।
এবার এই আদা রসুনগুলো বেটে নেব। তো আদা রসুন বাটা হয়ে গেছে, এটা এখন তুলে নেব। এই যে পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। গরম মশলাগুলোকে বেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো সরষের তেল। তো সরষের তেল গরম হয়ে গেছে, এবার সব কটা মশলা একই সঙ্গে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এতে জল দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো, এবার চিনি দিয়ে দেবো। দেখো মশলা জলটা ফুট উঠে গেছে, এবার এতে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো দেখো গুঁড়িটা খড়কাড়ানো আমাদের হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তো এটা গরম থাকা অবস্থায় ডোটাকে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে, এবার লেচি এটা কেটে নেব। এভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দেবো। কিছুগুলো আমার বানানো হয়ে গেছে, এগুলো ভেজে নেব।
তো দেখো পিঠেগুলো ভাজা হয়ে গেছে।
এই পিঠেগুলো এমনিতেও খাওয়া যায়, আর সস অথবা কাসন্দি হয়ে গেলে তো পুরো জমে যায়।
এইভাবে সব পিঠেগুলোকে ভেজে নিব।
পিঠেটা ভাজতে ভাজতে একদম সন্ধে হয়ে এসেছে। আর এটা খেয়ে দেখি কেমন হয়েছে ঝাল মিষ্টি পিঠেটা। নে খা। দারুণ হয়েছে কিন্তু এই ঝাল মিষ্টি মশলা পিঠেটা। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে বানিয়ে করে খেও। তো এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করো। বাই।